তিব্বত ও আকসাই চীনে দ্রুত রেল পরিষেবা চালু করছে চীন। ভারতকে চাপে রাখতে নয়া ফন্দি ড্রাগনের দেশের। প্রকল্পগুলির উপর নজর রাখছে সাউথ ব্লক। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই যে দ্রুত রেল পরিষেবা চালু করছে চীন, তবে এটা কি ভারতকে চাপে রাখার নয়া ফন্দি চীনের, কি খবর আছে?
সিংজি জিয়াং রেলওয়ে রেলওয়ে মানে এই চীনের সিংজিং জিয়াং যে কর্পোরেশন, সেই কর্পোরেশন রেলওয়ে তিব্বতে তিব্বতে পর্যন্ত একটি বড় প্রজেক্ট তারা নিয়েছে, যেটা হচ্ছে সরাসরি চীনের চীন সরকার এই প্রজেক্টটা নিয়েছে এবং তিব্বতের একাধিক জায়গা এই সিংজিং জিয়াং রেলওয়ে কর্পোরেশন তারা হচ্ছে লাইন পাতার কাজ শুরু করবে। এবং এই এই যে মানে তোমার লাইন পাতার যে কাজটা হচ্ছে সেটা পুরো তিব্বতকে একেবারে ঘিরে ফেলছে। সেই সঙ্গে এই রেলপথটা কিন্তু একেবারে আকসাই চীন পর্যন্ত আসবে। আর আকসাই চীন পর্যন্ত এই রেলপথ আসা মানে হচ্ছে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলা। এবং খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই দীর্ঘ রেলপথ তৈরি করার উদ্যোগ নিয়েছে ড্রাগনের দেশ। মাত্র চার বছরের মধ্যেই এই প্রকল্পটি তৈরি করতে হবে। এবং এই যে চার বছর, সেই চার বছরে তাদের যে কাজের লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা হচ্ছে চার হাজার যে মিটার কিলোমিটার যে রেলপথ, সেই চার হাজার কিলোমিটার রেলপথ, সে রেলপথটা পুরোপুরি চার বছরের মধ্যে করতে হবে এবং তেরো পয়েন্ট বাইশ মিলিয়ন মার্কিন ডলার প্রত্যেক বছর খরচ করতে হবে। তার মানে বুঝতে পারছো যে এই প্রকল্প প্রায় তোমার হচ্ছে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারের মতো পড়বে। এই ক্ষেত্রে চীন সরকার যেটা সাফাই দিচ্ছে যে আকসাই চীনের পর্যটন, তিব্বতের অনেক মনিস্ট্রি আছে তার পর্যটন, এবং তিব্বতের বহু জায়গায় এখনো ডেভেলপমেন্ট সেইভাবে হয়নি, সেখানে যোগাযোগের ব্যবস্থা নেই তাদের মূল শহরগুলির সঙ্গে। সেখানে যদি এই দ্রুত গতির ট্রেন আসে তাহলে তিব্বতের সাধারণ মানুষের উন্নতি হবে। এবং সেই সঙ্গে তারা আর একটা যেটা দেখা যাচ্ছে, মানস সরোবর পর্যন্ত, অর্থাৎ যে মানস সরোবর হিন্দুদের এই দেশের একটা পবিত্র ধর্মীয় স্থান, যেটা চীনের মধ্যে পড়েছে, সেটা বহু ভারতবাসী যায় হচ্ছে নেপাল হয়ে মানস সরোবরে ঘুরতে যায় বা তীর্থ করতে যায়। সেটা যাতে চীনের উপর দিয়ে যাওয়া যায়, মানে তিব্বতের উপর দিয়ে যাওয়া যায়, তার জন্য কিন্তু চীনা রেল এই প্রকল্পগুলিটা এই প্রকল্পটা মূলত নিয়েছে। সেই জায়গাতে ভারতের যারা প্রতিরক্ষা বিশেষজ্ঞ তারা মনে করছে যে চীন যতই ভারতের বিরুদ্ধে বন্ধুত্বের বার্তা দিক না কেন, তলে তলে এই আকসাই চীন পর্যন্ত চীনের এই রেলপথ, সেটা হচ্ছে তাদের সামরিক দিক থেকে যাতে চীন আরো বেশি এগিয়ে থাকে, অর্থাৎ তোমার লে লাদাখ সহ এই জায়গাগুলিতেই যাতে যুদ্ধ বা সেই রকম পরিস্থিতিতে গালোয়ানের মতো জায়গাতে যাতে তোমার হচ্ছে দ্রুত চীন সেনা পাঠাতে পারে তার জন্যই কিন্তু এই রেলপথ বলে মনে করছেন ভারতের সমর বিশেষজ্ঞরা। সমর বিশেষজ্ঞদের দাবি, চীন পর্যটনের নামে যেভাবে রেলপথ এই জায়গাগুলিতে পাচ্ছে, ভারত সরকারের কিন্তু লে, লাদাখ সহ স্পিতি ভ্যালি থেকে আরম্ভ করে এদিকে তোমার নাথুলা থেকে আরম্ভ করে সব জায়গাতে পাল্টা রেলপথ প্রস্তুতি নেওয়া শুরু দরকার। কিছু ক্ষেত্রে হয়তো নাথুলা পর্যন্ত রেল পরিকল্পনা ভারত সরকারের দিচ্ছে, তবে এটা কবে গিয়ে শেষ হবে সেটা কিন্তু এখনো কেউ বলতে পারছে না। চীন যেভাবে চার বছরের লক্ষ্যমাত্রা ঠিক করেছে, ভারতকেও কিন্তু সেই একই পথে না হাঁটলে প্রতিরক্ষা ব্যবস্থায় কিন্তু যে প্রতিরক্ষার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিতে কিন্তু ভারত আগামী দিনে যে পিছিয়ে পড়বে সে কথাই কিন্তু বারবার মনে করাচ্ছেন সমর বিশেষজ্ঞরা।
ধন্যবাদ মনিরুল। আমরা শুনে নিলাম, অর্থাৎ জানা যাচ্ছে যে এই যে সাধারণ মানুষের সুবিধার জন্য এবং এই পর্যটনের পর্যটনদের ক্ষেত্রে দ্রুত রেল পরিষেবা চালু করছে চীন তিব্বত এবং আকসাই চীনে, এবং ভারতকে চাপে রাখার জন্যই নয়া ফন্দি, এমনটাই কিন্তু মনে করছে ভারত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।